আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তালার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো সারাদিন যা কাজ করি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমাকে যারা সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাপোর্ট করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। আমরা ইউটিউবে যারা কাজ করি অনেক কঠিন, তো সবাই সবাইকে সাপোর্ট করব, সবাই একসঙ্গে এগিয়ে যাব, ইনশাল্লাহ একদিন সাফল্যর মুখ সবাই দেখব। তো সবার জন্যই দোয়া করি। আর কাপড়গুলো অনেক দিন ধরে নুসরাত বাবুর ঘরের ধুয়ে মেলছি, তুলে রাখছিলাম, তো সেগুলাই ধুয়ে মেলছিলাম। আজকে বৃষ্টি নাই, তো সেগুলাই শুকাইছে, উঠাতে আসছি বাইরের সাইডে। তো ওখানে আমার বাইরের সাইডে আমার টিনের বেড়াতে অনেক জঙ্গল উঠছিল, তো সেই জঙ্গলগুলো আমার বাবা কেটে দিছে। কেটে দেওয়ার পর ওখানে একটা বল্লার চাক আছে। তো আসলে বিপদ কার কখন আসবে কেউ বলতে পারবে না। তো আমাদের বিপদ নাকি চারোদিক দিয়েই। তো যাই হোক, পরে বলতেছি। কাপড়গুলো উঠায় আবারও বেড়াতে কাপড় আছে, তো বাইরে এখানে আমার কাপড়গুলো মেলছিলাম আর নুসরাত বাবুর কাপড়গুলো মেলছিলাম। তো দেখতেছি এই কাপড়গুলো ভিজা ভিজা আছে, তো তুলে নিলাম। বাড়ির ভিতরে যায় আবার ওগুলা মেলে দিব, তাহলে ফ্যানের বাতাসে শুকায় যাবে। তো তারপরে আবার নুসরাত বলল যে আম্মু, আমি তখন ক্যামেরাতে আন্টিদেরকে বল্লার চাকটা দেখাতে পারিনি। তো দেখেন এখন আমার টিনের বেড়াটা কত সুন্দর পরিষ্কার। আর নেহা মামুনিরা খেলা করতেছে, বৈকালবেলা গাড়ি নিয়ে বের হয়েছে। তো নুসরাত মামুনি দাঁড়িয়ে আছে, বলতেছে আম্মু তোমার সাহস তো কম না। তো চুপ চুপ করে ক্যামেরাতে দেখালে ওরা তো আর কামড় দিতে আসবে না। তো অনেক কচুর গাছ হয়েছিল, জঙ্গল হয়েছিল, আমার বাবা কেটে দিছে। তো কাটতে কাটতে শান্তা ভাবিদের ঘরের পাশেও জঙ্গল ছিল, এই যে দেখেন বল্লার চাক। তো ওখান থেকে উড়ে আসে, আমার বাবাকে তিনটা বল্লা কামড় দিছে। তো কামড়ায় চোখ মুখগুলো ফুলে উঠছে। তো ডক্টরের কাছে নিয়ে যায়, ওষুধ দিছে। তো আসলে বিপদ কার কখন হবে কেউ বলতেই পারবে না। তো আমার বাবা আমার জায়গাটা পরিষ্কার করছে, আবারও দেখেন নোংরা, ওই পাশের নোংরাগুলো পরিষ্কার করতে যাচ্ছে। তো আমার বাবা আসলে অনেক পরিষ্কার। তো ভাবছিল যে এগুলা কাটতেছি, তো এই যে দেখেন আমাদের বেড়ার কত জঙ্গল কেটে নিচে ফেলে রাখছে।
ভাবছে যে শান্তা ভাবিদের ওগুলা একটু কেটে দিলে সবটাই পরিষ্কার হবে। তো নেহা বাবু আর নুসরাত বাবু মিলে চলে গেল, আমিও এখন যাচ্ছি। তো দেখেন দুই মেয়ে তার বাবার কাছে আবদার করছে যে বাবা, ফোন করে বলছে যে বাবা ফুচকা এনো, ফুচকা খাবো। তো আপনাদের ভাইয়া তো ফুচকা আনছে। আর দুষ্ট বুড়ি দেখেন মাশাল্লাহ কেমন করে ঘুমায় গেছে। তো দুষ্ট বুড়ির আর তো ফুচকা খাওয়া হলো না। নুসরাত মামুনি হ্যাঁ খেয়ে রেখে দিবে। বুন্না দেখেন আমি যেই বলছি যে খাওয়া হলো না, সে কি বললাম মা রাখে দিব। দেখছেন আমার দুই মেয়ের অনেক ভালোবাসা, দুই বোন। তো আসলে বোনদের ভালোবাসা এরকমই হয়। তো ওটা কি খুলতিস? এই যে ফুচকার, এটা কি মা? টক। ছিঁড়ে ফেলো, ছিঁড়ে ফেলো, বাচ্চা ছিঁড়তেই পারছে না। হ্যাঁ ছিঁড়ে ফেলো। ওখানে আলু ভর্তা আছে না, এই যে ডিম দিয়ে সুন্দর করে আলু ভর্তা দিছে। খুলে রাখো, হ্যাঁ ঢালো, ঢেলে রাখো। এখানে এই যে শসা কুচি, ঝুড়ি ঝুড়ি করে শসা কুচি করে দিছে। তো ওটাও ছিঁড়ে প্লেটেতে নাও। নেহা বুড়ি থাকলে এতক্ষণ ওই সব তাড়াহুড়া শুরু করে দিত। তো কিন্তু আমার এই দুষ্ট বুড়ি যদি ঘুমায় থাকে, আমার বাড়িটা ঠান্ডা শান্তশিষ্ট থাকে, কিন্তু আমার ভালো লাগে না। তো আমার দুষ্ট বুড়ির মজা, কথা, আনন্দ খুব ভালো লাগে। তো আপনারা আমার দুই মেয়ের জন্যই দোয়া করবেন সব সময়। তো দুষ্ট বুড়ির একটু গায়ে জ্বর, নুসরাত একটু তাকাও। এই যে নুসরাত মামুনিরও মুখ চোখ শুকাই গেছে, দেখেন বাচ্চাদের গায়ে জ্বর। তো জ্বর আসবে না কেন? দেখেন 15-16 দিন ধরে আমাদের ঘরেতে পানি, তো সব সময় বাচ্চারা এই পানি পাড়া দিচ্ছে, পানিটাও তো জীবাণু পানি, তো চুয়ে চুয়ে ফাটা দিয়ে আসতিছে। তো উপরে দেখা যাচ্ছে টলটলা পানি, কিন্তু সব সময় পরিষ্কার করে রাখার চেষ্টা করতেছি। হাতে ব্যথা হয়ে গেছে, মাজা ব্যথা, বাচ্চাদের জ্বর, অনেক কষ্ট করে বাসার ভিতরে আমরা থাকতেছি। তো বৃষ্টির সময় আমাদের অনেক কষ্ট হয়। তো নেহা মামুনি তো ঘুমাইছে, আর নুসরাত এই যে ফুচকা রেডি করতেছে। তো নেহা বুড়িরও ফেভারেট ফুচকা, নুসরাত মামুনিরও ফেভারেট ফুচকা। তো দুই বোন মাশাল্লাহ অনেক সুন্দর ফুচকা পছন্দ করে। এই যে দেখেন সব কিছু দিয়ে রেডি করতেছে করে। তুমি খাও মা, আমি খাবো না। আমি জানি, বুঝতে পারতেছি যে আমার মেয়ে আমাকে দেওয়ার জন্য রেডি করতেছে। তো আমার নুসরাত মামুনি সব সময় মানুষকে খাবার দিয়ে খেতে পছন্দ করে, তো সেরকম হয়েছে আমার নেহা মামুনিও। তো নেহাও সবাইকে দিয়ে খাবার খেতে পছন্দ করে। না তুমি খাও, আমি ক্যামেরা ধরে আসি, খাও তো বিসমিল্লা করে দেখি, মুখে দাও। নেহা তো গোটাটাই মুখে দেয়, তুমি একটু দিয়ে দেখাও তো দেখি, দেখাও, হাসতিছে দেখেন। হ্যাঁ বিসমিল্লা, এই যে ফুচকা খেতে গেলে এত বড় রসগোল্লা হা মেলতে হয়। ও সরি, হাতটা দেখাতে ভুলে গেছি। তো দেখেন নুসরাত মামুনি মাশাআল্লাহ কি সুন্দর করে আমাকে মেহেদি লাগাই দিছে, দেখেন কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো নুসরাত মামুনি ধীরে ধীরে মেহেদি দেওয়া শিখতেছে, তো বললো আম্মু তোমার হাতে একটু মেহেদি দিয়ে দেই। তো আচ্ছা তুমি ফুচকা খাও। আর নেহা মামুনি শুয়ে আছে, তো ফ্যানটা অফ করে রাখছি। অনেক শব্দ হয়, আমাদের সরকারি সুগার মিলের ফ্যান তো, সেজন্য প্রচণ্ড শব্দ হয়, অনেক আগের পুরাতন ফ্যান, তো সেজন্য ভিডিও বানাতে লাগলে একটু ফ্যানটা অফ করে দেই। তো এই যে ফুচকা, না আমি খাবো না বাবা, তুমি খাও, আমার প্রচণ্ড গ্যাস উঠতেছে। তুমি না একটাও না, তুমি খেয়ে নেহা বাবুর জন্য রেখে দাও। দেখি তোমার বাইরে তোমার বাবা কি আনছে, সেগুলো আমি ঢেলে নিই। হসপিটালে যাওয়ার জন্য রেডি হচ্ছি। তো এই পাশে দুধ জাল করছি, আর দুপুরে তো ভাত নিয়ে যাওয়াই হয় নাই হসপিটালে, তো যেগুলা রান্না করছিলাম সেগুলাই নিয়ে যাব। আর এই দুধ একটু ঢেলে নিয়ে যাব ফ্লাক্সে করে, তাহলে গরম থাকলে।
আম্মা কি করে?
এই যে মামার জন্য নিয়ে যাবো, সরো গরম গরম। তো অনেক বড়ই সমস্যা, কেউ কিছু খেতে চাচ্ছে না। আমার আব্বারও গায়ে জ্বর আসছে, আবার আমার ভাইয়েরও অনেকগুলো টেস্ট করতে দিছে বলছিলাম, তো সব টেস্টগুলো গুরুতর সমস্যা, অপারেশন করতে হবে। এগুলাই হবে না মা, বেশি নিয়ে যায় কে খাবে? তোমার মামাও অসুস্থ, তোমার নানুও তো সেই অসুস্থ। তো অল্প একটু করে নিই। এখন আরও কি নিতে বলছে, বালুস কি জানো কি জানো না বাবু। তো
মা মানুষ কোথায় নিয়ে যাবা?
আচ্ছা হসপিটালে এই যে ঝোলটা একটু গরম করছি, তো অল্প একটু করে নিলাম। তো আমার ভাই তো টেনশনে 2-3 দিন ধরে কিছুই খাচ্ছে না, শুধু না খায় থাকতেছে।
মা পানি
গরম ছিল তাই পানির মধ্যে রাখছি, সরো। আর একটু ভাত নিছি, তো ওই ঝোলের বাটিটা পলিথিন দিয়ে বাঁধে নিব। তো আমার ভাই অনেক টেনশনে আছে, সবাই আপনারা দোয়া করবেন। তো অনেক বড় অপারেশন হবে, 5 ব্যাগ রক্ত লাগবে। আমার ভাইয়ের গায়ে রক্ত নাই, 5টা ব্যাগ রক্ত লাগবে। আবারও পায়ের কন্ডিশন কীরকম, অপারেশন করতে হবে, অনেক ব্যয়বহুল খরচ। তো আমাদের দ্বারাই সম্ভবই হচ্ছে না। তো সম্ভব না হলেও যত ঋণ দেনা কষ্ট করে হলেও আপনাদের ভাইয়া করতেছে, কি করব বলেন, ফেলে তো আর দিতে পারবো না। তো সেই টেনশনে সারাদিন কাজকর্ম করি আর আপনাদের সঙ্গে একটু ভিডিও বানাই। তো এই যে এখন বাটিগুলো সব ব্যাগেতে নিলাম, এখন যাই বোরকাটা পরে নিই। তুমি ক্যামেরা।
তো আমি রেডি হয়ে গেছি, এখন আমরা হসপিটালে যাব। তো নেহা বাবু, আমি আর নুসরাত মামুনি মিলে তিনজন যাব। তো একটা গামছা নিছি, একটা গেঞ্জি নিছি, আর খাবারগুলো ব্যাগেতেই নিছি। তো বলছিল আমার আব্বা, তো দুইটা বালিশ হসপিটালে দিছি, তবুও হচ্ছে না, একটা মেডিকেল থেকেও দিছে বালিশ। তো তিনটা বালিশই আমার ভাইয়ের লাগতিছে, কাঁথা দিছি, কম্বল দিছি। তো পা ভাঙছে, পায়েতে দিচ্ছে, কোমরেতে দিচ্ছে। তো আর একটা বালিশও বাসায় থেকে নিয়ে যেতে বলল যে আমার আব্বা আছে নিচে ফ্লোরেতে, আমার আব্বা বিছনা পেতে শুয়ে থাকতিছে, সারাদিন তো পাহারাই দিচ্ছে, তারপরে তো তাকে একটু রেস্ট নিতে হবে। তো আমার আব্বাকেও তো বল্লা কামড়াইছে। তো বিপদ আমাদের কখন কোন দিক দিয়ে আসতেছে ভেবেই পাচ্ছি না। আল্লাহ তাআলা এত বিপদ আমাদেরকে দিচ্ছে, তো হয়তো বা আমি সইতে পারবো, সেজন্যই আল্লাহ আমাকে বিপদ এত দিচ্ছে। তো দেখি আল্লাহ আমাদের কত আর পরীক্ষা নেবে, আল্লাহর উপরে সব কিছু ছেড়ে দিছি। আর আপনারাও সবাই দোয়া করবেন তাড়াতাড়ি যেন আমার ভাইটাও সুস্থ হয়ে যায়। তো এই শেষে আমি বের হয়েছি বাসায়। দেখেন শহরে অনেকটাই সন্ধ্যা, রাত হয়ে গেছে। তো মেডিকেলের সামনে চলে আসছি, দেখতেছি মেডিকেলের লাইটগুলো জানি বন্ধ। তো আপনাদের ভাইয়া ফোন করে বলল তুমি আর বাবুরা চলে যাও, তো আপনাদের ভাইয়া আর বড় ভাই নাকি পরে আসবে। তো মা মেয়ে মিলে আমরা মেডিকেলে সামনে চলে আসছি, রিক্সা ভাড়া দিয়েই তো এখন নামতেছি। তো আল্লাহ কার কখন বিপদ দিবে কেউ বলতে পারবে না। তো আল্লাহ উপরে আল্লাহ আর আমরা নিচে হিল্লা। তো আপনারা সবাই সব সময় আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করে যাবেন আর আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। তো আমার ভাইয়ের আমি বা আমার হাজব্যান্ড ছাড়া আর কেউ নাই। আমার বাবা, আসলেই বাবা আর ভাইয়া খুব অসহায়। তো আমরা চলে আসছি, চলে আসে লিফটের সামনে দাঁড়াইছি। দেখেন লিফট পুরো আটতলাতে আমার ভাই থাকে, লিফটে ছাড়া যাওয়া আসা করা যায় না। তো বাচ্চাদেরকে নিয়ে লিফটে উঠায় চলে আসলাম। তো আসার পর আমার ভাই রক্ত ব্লাড দিছে আজকে। তো দুইটা ব্লাড আজকে প্রথম অবস্থায় দুইটা ব্লাডই গেছে। তো আপনারা সবাই দোয়া করবেন যেন ভালো মতো 6-7টা ব্লাড দিতে বলছে, 6-7 ব্যাগ, তো ব্লাডটা যেন দেওয়া হয়। তো পা ভেঙে দেখেন এমনই অবস্থা হয়ে আছে। তো ডক্টর বলছে যে অপারেশন করতে হবে, সার্জারির মাধ্যমে ভালো হবে। জানি না আল্লাহ তাআলা কবে আমার ভাইকে সুস্থ করবে আর কবেই হয়তোবা আমার এই বিপদের দিন শেষ হবে, আবারও সুখের লাগাল আল্লাহ আমাকে দেখাবে, কিছুই বুঝতে পারতেছি না। তো সবশেষে ভাইয়া সারাদিন কিছু খায় নাই, 3 দিন ধরেই কিছু খাচ্ছে না, খুব টেনশান করতেছে, বলতেছে খাবার খেলে উঠে নিয়ে যাবে কে বাইরে, অনেকটাই সমস্যা হবে। সে বলে আপনাদের ভাইয়াও চলে আসছে, এসে অনেকটা বকাবকি করলো, তুমি না খেলে সুস্থ হবা কেমন করে। তো সারাদিনে দুইটা ব্লাড গেছে, আবারও টেনশন করতেছে। তো এখনও দুইটা ব্যাগ ব্লাড দেওয়া হয়েছে, আরও ব্লাড দিতে হবে। তো আসলে ডোনার খুঁজতেছে আপনাদের ভাইয়ারা, আমার ভাইয়ের বি পজিটিভ ব্লাড। তো আসলে সবাই আগিয়ে আসতেছে, সবাই দিচ্ছে। দুনিয়াতে তো অত আর খারাপ মানুষ নাই, আসলে ভালো মন্দ মিলেই পৃথিবীটা। তো আমাদেরকে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এখনও এক ব্যাগ রক্ত আমাদেরকে কিনতে হয় নাই। তো সবাই এগিয়ে আসতেছে, যাদের কাছে বলছি তারা নিজেই ইচ্ছাকৃতভাবে দিতে চাচ্ছে, তো তাদের থেকে ব্লাড নেওয়া হচ্ছে। তো দুই ব্যাগ আলহামদুলিল্লাহ আজকে আমার ভাইয়ের দুই ব্যাগ ব্লাড দেওয়া হয়েছে, তো সুস্থ আছে এখন। তো সার্জারি করতে হবে, 7 দিনের মতো সময় দিছে। সার্জারির পর আল্লাহর রহমতে আমার ভাইটা সুস্থ হয়ে যাবে। কিন্তু তবুও কেন জানেন, ঘর পোড়া গরু বলে না, উদয় দেখলে ভয় লাগে। তো আসলে যে আমার মা মারা গেছে, আমাদের অনেক বিপদ, তবুও জানি ভয় লাগে। তো না জানি আমার ভাইকেও হারিয়ে ফেলি যদি, আল্লাহ তাআলা যদি আমার ভাইকেও নিয়ে যায়। তো কি করব, মনে আপনাদের ভাইয়া অনেকটাই সান্ত্বনা দেয়। নেহা বাবু তার মামাকে আদর করে দিচ্ছে। তো সবশেষে আমার বাবাকে রাতে ওখানে রেখে আমরা বাসায় চলে যাব। তো আটতলা থেকে নামছি, নামার পরে নিচের তলাতে বাচ্চাদের জন্য খেলাধুলার ঘোড়া গাড়ি রাখছে। তো নেহা মামনিও ওখানে উঠবে। তো আপনাদের ভাইয়া তো জানেনই, বাচ্চাদেরকে সুস্থ রাখার জন্য যা চেষ্টা করতে হয় বা নিজের জীবন দিয়ে হলেও সেই জিনিসটা করবে। তো তার মেয়েদেরকে সে ভালো রাখার চেষ্টা করে। তো অনেকটাক্ষণ নেহাবাবু ওখানে খেলতেছিল। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি নতুন, আবারও বলতেছি, আমার কোনো ভুল হয়ে থাকলে প্লিজ দয়া করে মাফ করে দিবেন। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন, দেশ বা দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। আপনাদের সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো এই যে গাড়ি আসছে, আমরা এখন চলে যাব। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।